নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নারী ও কন্যার নিরাপত্তার সুনিশ্চয়তার লক্ষ্যে Aparajita Bill এনেছেন। এই Aparajita Bill কি, এই অপরাজিতা বিলে কি কি দণ্ড আছে, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা জানেন যে RG kar কাণ্ড, অর্থাৎ RG kar হসপিটালে যে মহিলা জুনিয়র ডাক্তারের উপর যে পাশবিক অত্যাচার, এক সিভিক পুলিশ দ্বারা আপনার ধর্ষণ ও হত্যা, এর প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছে। এই উত্তালের ফলে বাধ্য হয়ে Mamata Banerjee একটি বিল এনেছেন, যেটিকে Aparajita Bill নাম দেওয়া হয়েছে। রাজ্যপাল এই বিলে সই করতে মানা করেছেন। এরপরে রাজ্যপাল এই বিলে সই না করতে গেলে বিল পাস হবে না এবং বিরোধীরা বলছেন যে এই ঘটনায় রাজ্য সরকার প্রমাণ লোপাট করার পরে এটাকে লোক দেখানো বিল। যাই হোক, এই বিল সম্পর্কে আমরা আলোচনা করব। আসুন দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ উদ্যোগসমূহ। নারী ও কন্যার নিরাপত্তার সুনিশ্চয়তার লক্ষ্যে Aparajita Bill 2024, নির্যাতিতাদের জন্য দ্রুত ও কঠোর ন্যায় বিচার। 30শে সেপ্টেম্বর 2024-এ পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বিল পাস করা হয়েছে। ধর্ষণ, দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড ও জরিমানা বা মৃত্যুদণ্ড। ধর্ষণের কারণে নির্যাতিতার মৃত্যু হলে দোষীর মৃত্যুদণ্ড। গণধর্ষণ, দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড, জরিমানা বা মৃত্যুদণ্ড। অ্যাসিড হামলা, দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড, জরিমানা। তদন্তের দ্রুত নিষ্পত্তি, এফআইআর দায়ের করার তারিখ থেকে সর্বোচ্চ 36 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করা হবে। প্রাথমিকভাবে 21 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে, কিন্তু একজন বরিষ্ঠ অফিসার বিশেষ কারণ রেকর্ড করে তা আরও 15 দিন পর্যন্ত বাড়াতে পারেন। নারীর উপর অপরাধের বিচারে নিষ্পত্তি, চার্জশিট দাখিলের তারিখ থেকে 30 দিনের মধ্যে বিচার সম্পন্ন করা হবে। জরিমানার অর্থ ব্যয় হবে নির্যাতিতার চিকিৎসায়, নির্যাতিতার পরিবারের অর্থনৈতিক সহায়তায় বা পুনর্বাসনে। পশ্চিমবঙ্গ সরকার। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।